বন্ধুরা, আপনারা দৈনন্দিন জীবনে কি ব্যথা বিষ নিয়ে কাতর হয়ে গেছে? যেমন হাঁটুর ব্যথা, কাঁধের ব্যথা, হাতের ব্যথা, কবজির ব্যথা, পায়ের ব্যথা, পায়ের তলার ব্যথা, মনে হয় যে আপনি খুব দুর্বল হয়ে যাচ্ছেন। আপনি অনেক কেমিক্যাল ব্যবহার করেছেন, এখানে ব্যবহার করে আপনি আরাম পাচ্ছেন না। আজকে আপনি প্রাকৃতিকভাবে আমি যেটা নিয়ে আসছি, এই জিনিসটা যদি ব্যবহার করেন বা বানিয়ে আপনি ব্যবহার করেন, তাহলে 100% ন্যাচারাল এটা। এবং আপনি যত রকম ব্যথাই হোক, আপনি জোড়ের ব্যথা, হাঁটুর ব্যথা, আপনার হাঁটু অ্যাঙ্কেল ব্যথা, এই সকল সমস্ত ব্যথা, পিঠের ব্যথা, কাঁধের ব্যথা এবং কাঁধ জড়ায় আসে, আজকে কোনো রকম সাইড ইফেক্ট ছাড়া আমি যেটা বানিয়ে দেখাবো সেটা যদি আপনি ব্যবহার করেন, তাহলে আপনি এই ব্যথা থেকে মুক্তি পাবেন। আপনাকে আর দাঁড়ে দাঁড়ে কাঁদতে হবে না। এটা আপনার হাঁটু বা আপনার গুড়া থেকে গুড়ায় গভীরে পৌঁছাবে। এই তেলটা বা এই যে ওষুধটা তৈরি করা হবে, এটা আপনার পুরাতন থেকে পুরাতন ব্যথা, সেই ব্যথা বছরের পর বছর আপনি বহন করে বেড়াচ্ছেন, সে ব্যথা থেকেও আপনি মুক্তি পাবেন। এটা কোনো তেল না, এটা আমাদের পুরাতন দাদি নানিরা যেটা ব্যবহার করত সেইভাবেই আজকে ব্যবহার করে দেখাবো। এবং এটা একটা জাদুর মতো কাজ করবে আপনার শরীরে। আপনারা যেদিন থেকে ব্যবহার করবেন ওদিন থেকে রেজাল্ট দেখতে পাবেন। বন্ধুরা, এটা কোনো কথাই না, যারা বৃদ্ধ হয়ে যাচ্ছে বা যাদের একটু বয়স হয়ে গেছে তাদেরই ব্যথা আছে। ব্যথা সবারই হয়, ইয়াং বয়সেও ব্যথা হয়, বাচ্চাদেরও ব্যথা হয়। তা আজকে সেই ব্যথা থেকে মুক্তি পাওয়ার উপায় খুব সহজেই আপনি নিজে নিজে তৈরি করতে পারবেন। আমার এই চ্যানেলে যারা নতুন বন্ধু আছেন তারা আমাকে সাবস্ক্রাইব করে বন্ধু বানিয়ে নেবেন এবং নোটিফিকেশনটা অন রাখবেন, যাতে আপনার বাবা মা বা আপনার আত্মীয় স্বজন সবাইকে শেয়ার করতে পারেন এবং আপনার না হোক তাদের কাজে লাগবে এবং কোনো না কোনো একদিন আপনার কোনো না কোনো একটা ভিডিও কাজে লাগবে। চলুন দেখা যাক আমরা কিভাবে এই বিনা সাইড ইফেক্ট আলা তেলটা আমরা ব্যবহার করব এবং বানাবো। এবং এই তেলটা অবশ্যই অবশ্যই প্রাকৃতিকভাবে বানাবো। কোনো রকম আমরা ঘরে যেসব জিনিস পাওয়া যায় বা আশপাশে আপনি গ্রোসারি দোকান থেকে পাবেন, খুব সহজে এটা তৈরি করতে পারবেন। এই তেলের মধ্যে আমরা কি কি মিলাবো বা কি কি দিব আমি এখন আপনাদের দেখাবো। সবচেয়ে প্রথমে আমি যে জিনিসটা নেব সেটা হচ্ছে তিলের তেল। তিলের তেল আমাদের বডির জন্য খুবই উপকারী। তিলের তেল আমাদের শরীরে খুব সহজে অ্যাবজর্ব হয়। তিলের তেল ইনফ্লেমেটরি মানে আমাদের শরীরে প্রদাহ থেকে রক্ষা করে। তিলের তেল আমাদের শরীরে ইমিউনিটি বৃদ্ধি করতে সহায়তা করে। তিলের তেল আমাদের শরীরে ন্যাচারাল ভাবেই গরম করে দেয় এবং ফোলা এবং ব্যথার জন্য খুবই উপকার বা আরাম দিয়ে থাকে আমাদের। পুরাতন ব্যথা, বিষ এবং সিজনাল যে কোনো সমস্যা, শারীরিক সমস্যা থেকে আমাদের এই তিল অনেক উপকার করে থাকে। দ্বিতীয় যে উপাদানটা আমি আপনাদের নিব সেটা হচ্ছে গার্লিক বা রসুন। এই রসুন এটা অ্যান্টিবায়োটিক এবং ব্লাড সার্কুলেশনের বৃদ্ধি করে এবং আমাদের মাসলস পেন বা মাংসপেশিতে ব্যথা এবং ক্রাম যে রাত্রে আমাদের টান হয় সেগুলো থেকে আমাদেরকে ভালো করে। এরপরে অনেকের আবার নার্ভের সমস্যা হয়ে থাকে, সেটা হচ্ছে বাচ্চাদের হতে পারে, বড়দের হতে পারে। সেই নার্ভের সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য এই রসুন অনেক উপকার করে থাকে। তৃতীয় আমরা যে উপাদানটা নেব সেটা হচ্ছে আজওয়ান বা জোয়ান। এই জোয়ান আমাদের ব্যথা বিষের জন্য খুবই উপকারী। জয়েন্ট পেন বা আমাদের যে বিভিন্ন জায়গায় ব্যথা থাকে শরীরে, সেই ব্যথাকে থেকে রিলিফ করার জন্য খুবই উপকার করে থাকে। arthritis এবং জয়েন্ট পেনেরও উপকার করে থাকে। এরপরে যে উপাদানটি লাগবে আমাদের সেটা হচ্ছে বড় এলাচ, যেটা আমাদের ওয়ার্মিং ইফেক্ট এবং সয়েল এবং পেন থেকে আমাদেরকে রক্ষা করে, যেটা আমাদের শরীরে ফুলা গরম হয়ে যাওয়ার ভাব থেকে রক্ষা করে এবং আমাদের ব্যথা কমানোর সহায়তা করে। পরবর্তী যে উপাদানটি লাগবে সেটা হচ্ছে আদা পাউডার বা জিঞ্জার পাউডার বা আদা গুঁড়া, যেটা শুট বলে, সেটাকে শুকিয়ে সেটা আমরা বেটে নিব, কিংবা যদি আপনার ঘরে না থাকে তাহলে কাঁচা আদাটাকেই আমরা বেটে ম্যাশ করে ব্যবহার করতে পারবো। এই আদা আমাদের অ্যান্টি ইনফ্লেমেটরি এবং আমাদের জয়েন্ট পেনকে ভালো করে, এক কথায় আমাদের ফুলা এবং আমাদের যে ব্যথা, ব্যথা থেকেও ভালো করে। বন্ধুরা, এরপরে যে উপাদানটি লাগবে সেটা হচ্ছে জয়ফল। এই জয়ফল ট্রেডিশনালি পেন কিলার বলা হয়। এই জায়ফল হচ্ছে আমাদের পেনকে রিলিফ করে, এটা মাসল রিল্যাক্সেশন করে এবং এর যে সুগন্ধি, সে সুগন্ধিটা আমাদের শরীরের জন্য অনেক উপকার করে থাকে। তা বন্ধুরা, আমি সবগুলো রেডি করে রেখেছি, এখন আপনাদের দেখাবো এগুলো কিভাবে তৈরি করতে হবে। বন্ধুরা, এখানে সবকিছু আপনারা দেখছেন যে রেডি করে রাখা আছে। এখানে 125 থেকে 150 গ্রাম তিলের তেল ব্যবহার করতে হবে এবং এর সাথে আপনার ঘরে যে কড়াই আছে সেই কড়াইটাকে ব্যবহার করতে পারবেন। তবে চুলার আঁচটা অবশ্যই অবশ্যই হালকা রাখবেন যাতে তেলটা পুড়ে না যায়। প্রথমে হামাল দিস্তার মধ্যে আমি জায়ফলকে কুটে নিচ্ছি বা ভেঙে নিচ্ছি। এর মধ্যে বড় এলাচও আমি গুঁড়া করে নিচ্ছি। এরপরে আমরা আজওয়ান বা জোয়ান দেবো। যখন আমি এগুলো দিয়ে মিশাবো তখন এর মধ্যে খুব সুন্দর সুগন্ধি আসবে এবং অনেক সুন্দর একটা সেন্ট পাবেন। এই পুরা কিচেন বা রান্নাঘর খুবই সুগন্ধি হয়ে যাবে। এর মধ্যে আদা দিয়ে আমরা এখন শেষ করব। বন্ধুরা, আপনারা অনেকেই আমার ভিডিও দেখেন কিন্তু 80% মানুষ সাবস্ক্রাইব করেন না। অবশ্যই অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে আমাকে বন্ধু বানিয়ে নেবেন। হ্যাঁ বন্ধুরা, যদি আপনার ঘরে যদি ওই মুহূর্তে যদি তিলের তেল না থাকে তখন আপনারা অবশ্যই সরিষার তেল ব্যবহার করতে পারবেন, না থাকলে নারকেল তেল ব্যবহার করতে পারবেন। তবে নারকেলের তেল বা সরিষার তেলের চেয়ে তিলের তেলই বেশি প্রাধান্য দেওয়া হচ্ছে। আপনারা দেখেছেন আমি সবগুলো উপাদান বা ইনগ্রিডিয়েন্টস গুলো আমি কিন্তু একসাথে পিষে নিয়েছি। এখন এগুলো ওয়ান বাই ওয়ান না দিয়ে আমরা একসাথে এখন কড়াই যে একেবারে হালকা জাল আছে এর মধ্যে দিয়ে আমরা এখন এটাকে পাকাতে হবে। তবে ধীরে ধীরে পাকাবো, যতক্ষণ পাকাবো যতক্ষণ পর্যন্ত ব্রাউন কালার না আসে। আমরা তড়িঘড়ি করব না, আমরা ধীরে ধীরে এটাকে পাকানোর চেষ্টা করব।
অনেক মানুষ খুবই কষ্ট পায়, সারা জীবন ধরে কষ্ট পায়, তাদের এই কষ্টগুলো থেকে মুক্তি পাবেন। এই জিনিসটা যখনই আপনি ব্যবহার করবেন, ওই দিন থেকেই মুক্তি পাবেন। যখনই এটা গোল্ডেন কালার চলে আসবে, তখনই আপনারা গ্যাসটাকে বন্ধ করে দিবেন এবং তখনই আপনার এই যে ঘরোয়া যে রেমেডি, এটা তৈরি হয়ে গেল। এখন এই গরম গরম আমরা সেকে ফেলবো না, কিছুক্ষণ এটাকে ঢেকে রাখবো যতক্ষণ না ঠান্ডা হয়, সেটা যাতে এর সমস্ত উপাদান ওই তেলের মধ্যে চলে যায়। এই হয়ে গেল আমাদের সুপার পাওয়ারফুল তেল। যখন ঠান্ডা হবে তখন আমরা একটা কাচের বোতলের মধ্যে ঢেলে নেব। এই রসুনালা পাওয়ারফুল যে ইনগ্রিডিয়েন্টস আমি বা তেলটা আমি তৈরি করলাম, এটা তো আপনারা দেখলেন। এখন এটাকে আপনারা সুন্দর করে ঠান্ডা হওয়ার পরে একটা কাচের বোতলে কিন্তু ঢালতে হবে। বন্ধুরা, এখানে ভুল করবেন না, অবশ্যই প্লাস্টিক জাতীয় কোনো কিছুতে ভরবেন না, কারণ প্লাস্টিক জাতীয় জিনিসে কেমিক্যাল সেটা এর মধ্যে ঢুকে যেতে পারে, সেটা আপনার হানিকারক হতে পারে। মাটির পাত্র কিংবা আপনি কাচের বোতলের মধ্যে সবসময় এটা রাখার চেষ্টা করবেন। আমি তো বলবো এটা ছোট বড় বাচ্চা সবাই এই তেল ব্যবহার করতে পারবে। বিশেষ করে যারা ঘরে অনেক বয়স্ক আছে বা প্রবীণ যারা আছে, তাদের ঘাড়ের ব্যথা, পায়ের ব্যথা বা কাঁধের ব্যথা হলে এই তেলটা খুব সুন্দর করে ব্যবহার করতে পারবেন। যদি আপনি এটা ইচ্ছা করেন যে অনেক দিন রেখে দিবেন, তাহলে অবশ্যই কাঁচের বোতলের মধ্যে এটাকে রিজার্ভ বা স্টোর করে রেখে দিতে পারবেন। এবং অবশ্য অবশ্য এটা রেখে দেওয়ার দরকার কি, আপনি তো প্রতিদিনই এটা ব্যবহার করবেন, কারণ আপনার সোয়েলিং, ফুলে যাওয়া বা আপনার যে পেনগুলো হয়, প্রতিদিন ব্যবহার করলে আপনি ওই 150 গ্রাম কিছুদিন ব্যবহার করলে দেখবেন শেষ হয়ে যাবে। আর যখন এই ইনগ্রিডিয়েন্টস গুলো শেষ হয়ে যাবে বা তেলটা শেষ হয়ে যাবে, আবার নতুন করে বানিয়ে নিতে হবে আপনার। দেখুন এটা কত সুন্দর গাঢ় কালার হয়ে গেছে। এর আসলে ঘটনা কি, এর যে সুবাসটা বা সুগন্ধিটা এত সুন্দর, স্পেশালি যে জয়ফলের যে গন্ধটা, এটা খুবই চমৎকৃত হবেন আপনি নিজেই। আপনি রান্নাঘরে যখন এটা বানাবেন তখন নিজের মনের মধ্যে অনেকটা আনন্দ ভরে থাকবে। অনেকে আবার রসুন দিয়াতে বা রসুন ব্যবহার করতে বিরক্ত ফিল করে, কারণ অনেকে মানুষের মধ্যে যায়, তার মনে হবে যে রসুনের গন্ধটা সে শাইনেস ফিল করে বা লজ্জা পায়। তা যখন আপনি জায়ফলটা ওর মধ্যে ইউজ করবেন, তখন কিন্তু আপনার রসুনের গন্ধটা চাপা খেয়ে যাবে। দেখবেন আপনার রসুনের গন্ধ হচ্ছে জায়ফলের গন্ধটা বা সুবাসটা অনেক সুন্দর, যারা পাশে থাকবে তারাই ফিল করবে। এটা সবচেয়ে সবচেয়ে ভালো একটা তেল। আপনারা আজকেই যাদের সমস্যা আছে ব্যবহার করে দেখবেন। আমার মনে হয় আপনারা ব্যবহার করলে কমেন্টস করা শুরু করবেন, যে উপকার যারা পাবেন অবশ্য অবশ্য আমাকে কমেন্টস করবেন। এই ভিডিওটা আপনারা কোথা থেকে দেখছেন, কোন দেশ থেকে দেখছেন, আমাকে একটু কমেন্টসে জানাবেন প্লিজ। এবং যদি আপনি উপকার পেয়ে থাকেন অবশ্যই বেশি বেশি শেয়ার দিবেন, আরেকজনের উপকার করবেন, কারণ আপনার মাধ্যমে কিন্তু আরেকজনের উপকার হবে। তাই শেয়ারটা একটু বেশি বেশি দিবেন এবং লাইক দিবেন ভালো লাগলে, যাতে আমি পরবর্তী এর চেয়েও ভালো ভালো ভিডিও আপনার সামনে আমি আনতে পারি।